আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারিতে। আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের কিছু সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর এগুলোর কিন্তু মানে এক একটা এক এক দাম। তো আমি ফার্স্টে এটা দিয়ে শুরু করেছি, এর থেকেও কিন্তু কম রেঞ্জের আছে। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে আপনার একদম যে ডার্ক পার্পেল কালারটা সেটা, আর এটা কিন্তু একদম পিওর সুতি, যে সুতি যেটা সেটা আপনাদের কিন্তু এখন সামার সিজন, আপনাদের পরলে গরম লাগবে না। আর এটার মধ্যে কিন্তু জরি সুতার কাজ করা, মানে প্রতিটা ইয়ের মধ্যেই ফুলের মধ্যেই, তারপর আবার ডলারের কাজ করা, ডলার বা মেরুর যে যেটা বলে। তো এটার দাম রাখা যাবে একদম কত ভাই?
1400 টাকা রাখবো, ঠিক।
1400 টাকা। ওনাটা কিন্তু শিফন জর্জের যে সফটটা সেটা কিন্তু ওনাটা হবে যে এরকম প্রিন্ট করা। আচ্ছা, ওটা পিছনের পার্ট দেখি। আর এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল ড্রেস, আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আচ্ছা, সালোয়ারটা দেখি।
সালোয়ার এক কালার হবে,
সালোয়ার হবে এক কালার। এটা কি কি কালার আছে?
এটা তিনটা কালার হবে। এর ভিতরে এটা একটা ব্লু কালার আর এই একটা,
আচ্ছা, এই তিনটা কালার হবে, একই রকম ডিজাইনের হবে। আচ্ছা, আরেকটা দেখেন।
এটা নাও, এটা হলো পড়বে 1100 টাকা, সুতি ওড়নার ভিতর।
আচ্ছা, এটাও কিন্তু সুতি ওড়নার মধ্যে আর কি, জামাটা হবে যে এরকম ইন্ডিয়ান বুটিক্সের উপর করা, কিন্তু এই যে এরকম হবে, পুরোটার মধ্যে কিন্তু কাজ করা।
এটা ইন্ডিয়ান বুটিক্সের ভিতর।
এটা কিন্তু পুরো সুতি যেটা সেটা কিন্তু। আচ্ছা, ওড়নাটা দেখি। হ্যাঁ, এইটাই ওড়নাটা, ওইটা। আচ্ছা, ওড়নাটা হবে যে এরকম।
ধরো ওড়নাটা
যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন। একদম যে সফট সুতি যেটা সেটা কিন্তু অনেক ভালো, নামাজি ওড়না দেখেন।
অনেক বড় নামাজি ওড়না। এই এটা ধরো
আর ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা চলে আসবেন, দেখা যায় যে অনেক সময় কালারও খুঁজে পান না, সেজন্য আর কি বললাম। এটা হচ্ছে আরেকটা ডিজাইন
সুতি ওড়নার ভিতর
সুতি ওড়নার মধ্যে।
1100 টাকা।
আচ্ছা, এটার দাম হবে 1100 টাকা। অনেক সুন্দর কিন্তু, ডলারের উপর জরি সুতা কাজ করা। আচ্ছা রাখেন, ওড়নাটা দেখে
এর ভিতরেও দুইটা কালার হবে,
পিছনের সাইডটা এরকম হবে, আর ওড়নাটা হবে
আর এটা পিছনের হবে।
পিছনের আর কি ডলার কাজটা হবে না, আর ওড়নাটা হবে যেরকম
আর ওনারাও নামাজি ওড়না, বড় সফট ওড়না,
সফট যে সুতি যেটা সেটা। আচ্ছা রাখেন,
কালার হবে দুইটা।
কালার হবে দুইটা, এটা আর এটা, বাসন্তী কালার আর হচ্ছে ইয়েলো কালার। আর কি আছে এটার মধ্যে?
এটা সরাও, এটা পড়বে 1000 টাকা জিনিসটা।
আচ্ছা, এটা পড়বে হচ্ছে 1000 টাকা।
খুব বড় জামা।
অনেক সুন্দর কিন্তু। নিচে কিন্তু ইয়ে দেওয়া আছে, বর্ডারের কাজ করা আছে, এরকম কাজটা হবে।
আর এটাও হবে ওড়না সুতি। এটা কালার হবে, দুইটা কালার হবে, কালো আর ব্লু কালার।
কালো আর হচ্ছে জেড ব্লু কালার, এটা কিন্তু অনেক সুন্দর। তো একই দাম রাখবে 1000 টাকা।
অনেক বড় ওড়না, নামাজি ওড়না।
এটা ব্ল্যাক কালারটাও আছে।
জি, এই একটা কালার হবে,
আর কি আছে এটার মধ্যে,
দুইটা কালারই, ব্লু আর কালো।
মানে এই ডিজাইনের মধ্যে আর কি আছে?
আরো আছে, রাখো এটা। এই ডিজাইনটার ভিতরে নতুন ডিজাইন,
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু অন্যরকম একটা ডিজাইন।
নতুন ডিজাইন।
তো হাতের কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া থাকবে, আর ড্রেসটা হবে যে এরকম, পুরোটার মধ্যে ডলারের প্লাস জরি সুতার কাজ করা। তো এটার দাম রাখা যাবে একদম কত?
এটা হলো 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা। ওনাটা কি জর্জেট?
ওড়না সুতির ভিতরে কাজ করা, ওনার ভিতরে পুঁতি লাগানো কাজ করা হবে।
আচ্ছা, ওনাটা কিন্তু সুতির মধ্যে কাজ করা থাকবে। তো আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারিতে।
এটার ভিতরে দুইটা কালার হবে, এটা কালো একটা হবে,
আচ্ছা, এটা কালো একটা হবে। আর আছে এগুলোর ভিতর?
সাথে কালো হবে।
আর
এর ভিতরে আর একটা ডিজাইন আছে, এই যে এটা নতুন,
এগুলো কিন্তু ডিজাইন কিন্তু চেঞ্জ, কালার একই রকম বাট ডিজাইন কিন্তু চেঞ্জ।
এই একটা ডিজাইন,
এটা কিন্তু অনেক সুন্দর একটা থ্রি পিস। তো এটার দাম রাখা যাবে কত?
1000 টাকা এটা।
1000 টাকা। ওনাটা দেখি।
ওনার
আচ্ছা, ওনাটা হবে যে এরকম। আপনাদের ভালো লাগলে অবশ্যই চলে আসবেন বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারিতে। কাটটা দেন। তো এইগুলো কিন্তু 1000।
এই গোলাপটা
ওইটা
এই কাটানো
আচ্ছা দেখি, এটা দেখি দেখা দেন। এটা হচ্ছে অন্যরকম ডিজাইনের। আচ্ছা, এটা হবে পুরো এরকম রেড কালারের মধ্যে, 3-4টা কালার পেয়ে যাবেন এটার মধ্যে।
রেড কালার, দুইটা কালার হবে, তিনটা কালার। জি, এটার সাথে ব্লু হবে,
ওড়নাটা দেখি, সুতির মধ্যে কিন্তু একদম পিওর সুতি যেটা সেটা কিন্তু।
কালো হবে।
তো ভালো লাগলে অবশ্যই চলে আসবেন বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারিতে। আমি ভিডিও শেষে দোকানের অ্যাড্রেস এবং ইমো নাম্বার দিয়ে দিব। ওড়নাটার মধ্যে দেখেন কুশি কাটা না এটা?
জি জি, তুলসী কালার
আচ্ছা, কুশি কাটার উপর কাজ করা। তো এটা দাম রাখা যাবে কত?
1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারিতে। ধরেন এটা ধরেন।
এটা হচ্ছে 393/B, 111 new Chishtia market, নিচতলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর এখানে কিন্তু বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। তো আপনারা যে যদি ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে কিনতে চান, এই নাম্বারে ফোন দেবেন 01625750933। ধন্যবাদ সবাইকে।